চেয়ারম্যান মহোদয়া, উপস্থিত আছেন আমাদের এখানে রিসোর্স পারসন
প্রথমে ত্রিপুরাবাসীকে নমস্কার জানাই Tripura Commission for Protection of Child Rights এর পক্ষ থেকে। আজকে ত্রিপুরা রাজ্য শিশু সুরক্ষা অধিকার কমিশনের তরফ থেকে এবং বিদ্যালয় শিক্ষা দপ্তরের সহযোগিতা আজকে এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হচ্ছে। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে মূলত আমরা চাইল্ড ম্যারেজ এবং ড্রাগস এবং আরো আরটিই অ্যাক্ট এই বিষয় নিয়ে আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আমরা সবাই জানি সারা ভারতবর্ষের মধ্যে ত্রিপুরা রাজ্য চাইল্ড ম্যারেজে খুব বাড়ন্ত, সেই বিষয়ে নিরসনের জন্য আজকে Tripura Commission for Protection of Child Rights এর পক্ষ থেকে আজকে এই বিজয় কুমার গার্লস এসি স্কুলে অ্যাওয়ারনেস প্রোগ্রাম। আজকে মূলত আমাদের এখানেও অ্যাওয়ারনেসটা হবে চাইল্ড ম্যারেজ এবং পক্সো অ্যাক্ট এবং আরো বিভিন্ন বিষয় যেটা বাচ্চাদের অধিকার নিয়ে এখানে আলোচনা হবে, যাতে বাচ্চারা তাদের অধিকার সম্বন্ধে সচেতন হয় এবং চাইল্ড ম্যারেজ থেকে বাচ্চাদেরকে আমরা রক্ষা করতে পারি। সেই বিষয়ে আজকে থেকে আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন জেলাতে আজকে থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম শুরু হচ্ছে, মূলত চাইল্ড ম্যারেজ, ড্রাগস এবং পক্সো অ্যাক্ট নিয়ে। আমার পরিচয় হলো আমি ত্রিপুরা চাইল্ড রাইটস কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা এবং আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার দুইজন মেম্বার, একজন মৈত্রী দেব দত্ত এবং চামেলি সাহা। নমস্কার।
স্বপ্নকে সত্যি করতে চান?
ভবিষ্যৎকে উজ্জ্বল করতে চান?
তাহলে আজই নিয়ে নিন সঠিক সিদ্ধান্ত। আর আপনাদের জন্য সঠিক সিদ্ধান্ত হলো শ্রীলক্ষ্মী গ্রুপ অফ ইনস্টিটিউশনস।
সবচেয়ে আধুনিক শিক্ষার অন্যতম ঠিকানা।
আমাদের এখানে রয়েছে nursing, paramedical, pharmacy, management, education, allied health science সহ নানান উপযোগী কোর্স।
তাছাড়া আরও রয়েছে উন্নত ক্যাম্পাস ও প্লেসমেন্টের দারুণ সুব্যবস্থা। আছে একশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী মাল্টি স্পেশালিটি হাসপাতাল এবং পঞ্চাশ শয্যা বিশিষ্ট শ্রীলক্ষ্মী সুপার মাল্টি স্পেশালিটি হাসপাতাল।
কোর্স ফিজ একেবারেই হাতের মুঠোয়। এছাড়া স্টুডেন্টসদের জন্য রয়েছে স্কলারশিপ ও ইএমআই এর সুব্যবস্থা।
তাহলে দেরি না করে সিট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। Srilakshmi group of institutions, mobile number nine zero double six double seven six seven four six.